আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি শেখ আতিকুর রহমান এলিন বরাবরের মতো আপনাদের মাঝে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। বন্ধুরা, আমরা এখন এসেছি একটা সুন্দর পরিবেশে, গ্রামের পরিবেশে, সুন্দর পরিবেশে আমরা এসেছি এখন নতুন একটা ভিডিওর জন্য। সবুজের মাঝে এসেছি। আশা করি আপনারা সাথে থাকবেন, উপভোগ করুন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে অনেক সবুজ আর সবুজ গাছপালা দিয়ে ঘেরা রয়েছে। এখানে সবুজের বেষ্টনী যাকে বলে, চারপাশে সবুজ সবুজ ক্ষেত ক্ষেত রয়েছে। এখানে পাটের ক্ষেত রয়েছে, আমরা দেখতে পাচ্ছি পাটের ক্ষেত। বন্ধুরা আমরা পাটের ক্ষেত দেখতে পাচ্ছি। আমরা এদিকে দেখতে পাচ্ছি, সামনের দিকে যাব আমরা। সামনের দিকে যাব আমরা বন্ধুরা। দেখতে পাচ্ছেন সবুজ একেবারে, এখানে সুন্দর বাতাস রয়েছে, গরমের ভিতরে সুন্দর বাতাস দেখতে পাচ্ছি আমরা। গরমের ভিতরে সুন্দর ধানের ক্ষেত, ধান লাগিয়েছে দেখা যায়, সবুজ ধানের ক্ষেত রয়েছে। চলুন আমরা সামনের দিকে যাই। আমরা পেয়ারা বাগান দিয়ে যাচ্ছি, আর রাস্তার দুই পাশে পেয়ারা বাগান আছে বন্ধুরা। আমরা তার ভিতর দিয়ে যাচ্ছি, দেখতে পাচ্ছেন আপনারা রাস্তার দুপাশে পেয়ারা বাগান রয়েছে। রাস্তা দিয়ে চলে যাচ্ছি, দেখতে দেখতে আমরা চলে ঘেরের কাছে চলে আসলাম বন্ধুরা। মাছের ঘের, অনেক মাছের চাষ হয়ে থাকে। দেখতে পাচ্ছেন এখানে কবুতরের ফার্মও রয়েছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে অনেক বাতাস রয়েছে, অনেক বাতাস রয়েছে এখানে।
আমরা সামনের দিকে যাচ্ছি, দেখতে পাচ্ছেন অনেক বাতাস রয়েছে এখানে বন্ধুরা। বন্ধুরা দেখতে পাচ্ছেন নীল আকাশ রয়েছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন ডোবা রয়েছে, আকাশে সুন্দর মেঘ রয়েছে, সুন্দর নীল আকাশ রয়েছে বন্ধুরা দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা বরাবরের মতো আমি শেখ আতিকুর রহমান এলিন রয়েছে আপনাদের সাথে সবুজের মাঝে। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আমার চ্যানেলের নাম Travel B D Alien boyra Khulna June. চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আমি প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও আপলোড করি আমার চ্যানেলে। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আশা করি নতুন নতুন ভিডিও দিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করব, নতুন নতুন ভিডিও আপনাদের দেখানোর চেষ্টা করব। বন্ধুরা তো ভালো থাকবেন বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই, ধন্যবাদ।